আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে অনুশীলনীর আলোচনা করবো। এখানে আপনার 5 নাম্বার এবং 6 নাম্বার এই দুটো ম্যাথ আমরা সলভ করব। তো প্রথমত আমরা 5 নাম্বার ম্যাথটা সলভ করি। এখানে কি বলা আছে দেখি। এখানে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। আবার এই 6 নম্বরটা বলছে এখানে 5605 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এখানে যোগ করার কথা বলছে, এখানে কি বিয়োগ করার কথা বলছে, এখানে করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। তো পূর্ণবর্গ সংখ্যা হলে আমাদের কি হয় সেটা একটু আমি দেখি। যখন আপনি অনুশীলনীর এই যে আপনার এখানে 2 নম্বর ম্যাথগুলো করছিলেন, এখানে কিন্তু স্পষ্ট বলা ছিল যে আমাদের এখানে ভাগফলের সাহায্যে বর্গমূল নির্ণয়, মানে আমাদের এর বর্গমূল নির্ণয় করতে বলছিলাম এখানে, বা করছিল এখানে। আমরা এখানে রুট আবার 225 বের করছিলাম কিন্তু এখানে, তাই না? এটাকে 15 হয় এখানে। তো এগুলো কিন্তু ভাগফলের সাহায্যে আমরা করছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, তারা আপনারা আগে 2 নম্বরটা দেখবেন। তো এখানে একটা আমাদের এখানে লজিক আছে এই জায়গাতেই, আমি জাস্ট লজিকটা করতে গিয়ে বলি। ধরুন আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, ওটাই দিচ্ছি 225 দিলাম এখানে। তো প্রথমে বলছিলাম যে আমরা এখানে এমন একটা মান নেব যে সংখ্যাটা আমাদের বড় করলে 2 এর থেকে ছোট বা সমান হবে এখানে। তো আমি এখানে 2 এর থেকে ছোট বা সমান হওয়ার মতো একটা মান পাচ্ছি এখানে 1, কারণ আপনি যেখানে 2 নেন এটাকে বড় করলে কি 2 এর উপর স্কোয়ার করলে 4 হবে এখানে, তার মানে 4 কিন্তু 2 এর থেকে বড় হচ্ছে, নেওয়া যাবে না। তাহলে 1 যদি নেন 1 এর উপর স্কোয়ার করলে কি 1 হবে এখানে, ক্লিয়ার? এই আর কি বিষয় দিয়ে আমরা তাহলে এখানে 1 নেবো, এখানে কি নেবো, 1 নেবো। তো 1এর বড় করলে যেটা হবে সেটা আমরা এখানে বসবে এখানে, তো এককে 1 হবে এখানে, ক্লিয়ার? তো এরপর আমাদের কাজ করা লাগে এটাতে বিয়োগ করা লাগে, 2 থেকে 1 বাদ দিলে 1 হবে এখানে, আর এই 2 আর 5 নিচে নামবে, 2 আর 5 নিচে নামলো। আর এই যে আমাদের 1-এর যে ডাবল আছে না, এই ডাবল মানটা আমাদের এখানে একটু ফাঁকা দিয়ে লেখা লাগে, আমরা কিন্তু এটা নিয়ম শিখছিলাম আগে। এবার দেখুন আমরা এখানে এই জায়গাতে আমাদের এমন একটা মান বসাবো যেটা দ্বারা 2 আছে এখানে, মনে করেন আমি এখানে যে 2 নেই, 2 দিয়ে 2কে গুণ করবো, ওকে। আমি এখানে 3 নেই, 3কে 3 দ্বারা এটা দ্বারা গুণ করবো এখানে। আবার এখানে আমি যে 4 নেই, এখানে 4 জন এখানে, ও এখানে তো আমাদের 4 এখানে 4 এখানে, এটা দ্বারা 4কে গুণ করবো এখানে। আবার এখানে যে 5 নেই এখানে, এই 5 দ্বারা গুণ করবো এখানে, মানে যেটা নেবেন সেটা দ্বারা গুণ করবেন। দেখবেন এটা হচ্ছে 4 4 হবে এখানে, এটা হচ্ছে 6, 3 থেকে 9 আর হচ্ছে 6, এখানে 16 6 এখানে হাতে থাকবে 1, 8 9 হবে এখানে, 5 5 25-এর 5 হাতে কত এখানে 2, 5 গুণে 10 হাতে 12 এখানে, তার মানে এখানে 125 কিন্তু মিলে যাচ্ছে এটা। তো আমি এখানে নেবো কি, মানে এমন একটা সংখ্যা নেবো যাতে করে মানটা যেন বড় না হয়। এখানে আপনি 6 নিলে কিন্তু মানটা কিন্তু 125-এর বড় হচ্ছে। তো আমি এখানে যে 5 নেই তাহলে কত হচ্ছে এখানে 125 পাচ্ছি এখানে, ক্লিয়ার? আর এটা বিয়োগ করলে আমাদের 0 না, আর এই 5টা আমরা এখানে বসাবো, এটা তো আমাদের 1 ছিল একটা আগে থেকেই, আর একটা আমাদের 5 বসবে। তার মানে এই আপনার 200 যে 25 আছে না, এই 25কে বর্গমূল করলে কত পাবেন? 15 পাবেন এখানে। এটা কেমনে পাচ্ছেন দেখেন, আমাদের এখানে এই ভাগশেষের মানটা এটা কিন্তু 0 হবে এখানে, মাস্ট বি কি হবে এখানে, মাস্ট বি 0 হবে এখানে। ব্যাপারটা বুঝছেন কি? এই ভাগশেষের মানটা আমাদের 0 হতে হবে। এই ভাগশেষের মানটা 0 হলেই তখন আমাদের মানটা এখানে কি হবে বলতে এখানে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন একটা বিষয় ভাবুন, তো আমি বললাম যে আমাদের এখানে এই ভাগশেষের মানটা কি আসেনি, শূন্য আসেনি এখানে, ক্লিয়ার? শূন্য না আসে মনে করুন বললাম আমি এটাকে এক্স আসছে এখানে, কি আসছে, এক্স আসছে। তাহলে আমাদের এখানে এটা পূর্ণবর্গ সংখ্যা কখন হবে বলুন তো, যখন আমি এই যে সংখ্যাটা আছে মনে করুন আমি এখানে 225-এ বললাম যে সাপোজ আর কি, এখান থেকে আমি যখন এক্স বাদ দেবো তখন আমাদের কি এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে না, ক্লিয়ার ব্যাপারটা? তো এই বিয়োগের বিষয়টা তো বুঝলাম আমরা এখানে। যোগের ক্ষেত্রে আমি বলতেছি পরে স্টেপ বাই স্টেপ ম্যাথটাকে সলিউশন করি আমরা। তো প্রথম যে ম্যাথটা আছে আমাদের দেখুন এখানে 46 49 39 আছে এখানে, এটা থেকে কত সংখ্যা বিয়োগ করলে, তাই না, বিয়োগ করলে বিয়োগ ফলটা আমাদের কি হবে এখানে পূর্ণবর্গ হবে। তো আমি জাস্ট এখানে একটু লিখতেছি এখানে, যদি এটা করে দেওয়া আছে এখানে 46 39 এখানে, ক্লিয়ার? ও আমি এখানে এভাবে কেন দাঁড়িয়ে নেবো, এভাবে তো দাঁড়িয়ে দেওয়া যাবে না। আমরা এখানে কি করবো, এখানে প্রথমত এইভাবে একটা দাঁড়িয়ে নেবো, এখানে এমন একটা সংখ্যা দেবো যেটাকে স্কোর করলে যেন কি হয় এই 46 থেকে যেন ছোট না, মানে বড় না আসে আর কি, সমান হলেও হবে ছোট হলেও সমস্যা নেই। 7 7 49, আপনি যদি 7 নেন এখানে 7 7 49, কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে। আমি যেন কি নেবো 6 নেবো, এখানে কি নেবো 6। তো এই 6 যদি আমি নিই এখানে 6 6 36 হচ্ছে এখানে, বিয়োগ করলে এটা 0 হবে এখানে, এটা 1 হবে, 10 হবে এখানে, ক্লিয়ার? আর এখানে কি 6-এর ডাবলটা আমাদের এই জায়গাতে বসবে, এখানে 6-এর ডাবল হচ্ছে 12 হবে এখানে, ক্লিয়ার? আর আমাদের 3 আর 9 এখানে নামবে, যে 3 আর হচ্ছে 9 আমাদের এখানে নামবে। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। এখন আমরা এই জায়গাতে এমন একটা মান নেব যে মানটা দ্বারা ওই মানটাকে গুণ করলে এর থেকে ছোট বা সমান হবে এখানে, বড় হওয়া যাবে না। তো আমরা এখানে ক্যালকুলেশন করে দেখবো যে আমরা যেখানে যে 8 নেই এখানে কি নেই বলুন তো, 8 নেই, তখন আমাদের 8 দিয়ে গুণ করতে 128কে আমি 8 দ্বারা গুণ করবো এখানে, 8 8 64। আচ্ছা দেখি তো আমরা গুণটা করে দেখি কত হয় এখানে, 8 8 64 না, 64 কত 4 এখানে, হাতে থেকে 6, 8 দুগুণে 16, 16 17 18 19 20 22 এখানে, 22-এর 2 হাতে থাকবে কত 1 2 না, 8 10 10 এখানে, মানে 1024 হবে এখানে। তো আমি এখানে যে 8 দিয়ে গুণ করে তাহলে 1024 পাবো এখানে, ক্লিয়ার? তো 1000 যদি আমি 24 পাই এখানে, তাহলে এটা কিন্তু ভুল আছে এখানে, এটা হচ্ছে 24 হবে এখানে, এটা একটু মিস্টেক আছে। তো এটা আমি 8 দিয়ে গুণ করলে করলাম, আর 9 দিয়ে করলে কিন্তু এর থেকে মানটা বড় হয়ে যাবে। ওকে, আমি জাস্ট একটু এরেজ করে দিই এখানে এই মানটা, এটা হচ্ছে আমাদের এখানে 4 এখানে হবে, এটা বিয়োগ করে দিতে আমরা এখানে 5 হবে এখানে, এটা 1 হবে এখানে, 15 পাচ্ছি এখানে, এটা আমাদের কিন্তু এই যাতে 8 গেল এখানে, ক্লিয়ার? মানে আশা করি আমরা এই বিষয়টা বুঝতে এখানে। তার মানে দেখুন এইটার বর্গমূল আমাদের হবে কত 68 পয়েন্ট, এই যে 68 পয়েন্ট সামথিং যেটা হবে এখানে, এই সামথিংটা ইরেজ করার জন্য আমাদের 15 বিয়োগ করতে হবে এখানে, তাই না? 15 এখানে আমি যে কোনোভাবে 0 পাই, 0 করলে কিন্তু আমাদের মানটা পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। তো বিয়োগ করার কথা বলছে মানে কি, আমাদের যে কাজটা করতে হবে সেটা কি আমাদের 15কে বিয়োগ করতে হবে এখানে। ওকে, এই দেখুন আমাদের যেহেতু, কারণ আমাদের 0 অবশিষ্ট থাকলে তখনই মানটা কি হবে এখানে পূর্ণবর্গ হবে, 15 অবশিষ্ট থাকে সেহেতু এই 46 সহ 39 সংখ্যাটি পূর্ণবর্গ নহে এখানে, হ্যাঁ, মানে অবশিষ্ট থাকলে তখন আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না। তো এই যে আমাদের সংখ্যাটা আছে না, এর থেকে আমি যে 15 বাদ দিই তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে। এটা বিয়োগটা খুব ইজি এখানে। তো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে আমাদের 15, 15 বিয়োগ করলে আমাদের কি হবে, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি এই পূর্ণবর্গের রুলসটা আপনি বুঝছেন বা এখানে কারিকুলামটা বুঝছেন। এখন যোগের কথা বলছে আমাদের এখানে 5605 দেওয়া আছে এখানে। তো আমরা এটা এখন ক্যালকুলেশন করবো একটু, কি আছে এখানে, এটা বলছে যোগ কত করবো। হ্যাঁ আচ্ছা, এখানে আমি জাস্ট একটু ক্যালকুলেশন করি, 5 6, হ্যাঁ তারপর হচ্ছে 0 5। তো আমরা এখন যদি আপনি এখানে 7 দিয়ে যে গুণ করি, 7 7 49 হচ্ছে এখানে, তাই না? তার মানে 8 8 64, 8 নেওয়া যাবে না, তার মানে এখানে আমি এখানে 4 9 নিলাম। এটা যদি আপনি এখানে বিয়োগ করেন তাহলে দেখবেন যে আপনার এখানে এই 7 পাবেন এখানে বিয়োগ করে, ওকে। আর আমরা কি জানি এই 7-এর ডাবলটা হচ্ছে আমাদের এখানে 14 বইবে এখানে, ক্লিয়ার? তো এখানে এই 0 5 আমাদের এখানে নিচে আসবে, এই 0 5 আমাদের নিচে নামলো, এই 0 এবং এই 5 আমাদের নামলো। এখন আপনি এই যাতে এমন একটা মান গুণ করবেন যাতে করে ওই মানটা দ্বারা ওটাকে গুণ করলে মানটা যেন 705-এর থেকে কম আসে এখানে। সো আপনি একটু ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে আমি যে 4 দ্বারা এটাকে গুণ করি, মানে এখানে 140কে আপনি যেখানে 4 দ্বারা গুণ করেন, এখানে 4 4 16 6, 4 4 16 17, হাতে 1 4 4 1 5, মানে 576 পাবেন এখানে। আর আপনি যেখানে 5 দ্বারা গুণ করেন, মানে 1 1 4 5 দ্বারা গুণ এখানে 5 হবে, এখানে 5 5 25-এর 5, হাতে 2, 4 5 20, 22-এর 2, হাতে থাকবে কত এখানে বলুন তো, এখানে 2 থাকবে, 5 7 থাকবে, মানে 725 হবে, মানে মানটা কিন্তু নেওয়া যাবে না এখানে। তো আমি 4 দ্বারা গুণ করলে কি পাচ্ছি এখানে 576 পাচ্ছি এখানে। এই 576 থেকে এটা বাদ যদি দেন, বিয়োগ যদি করেন, এখানে দেখুন তো আমাদের কত হচ্ছে এখানে, এখানে আপনার 6 9 হচ্ছে এখানে, হাতে 1 থাকবে এখানে, এটা 2 হবে এখানে, আর এখানে 129 পাবো এখানে, ওকে। তার মানে 4 নিলাম আমরা এখানে, কত নিলাম, 4 নিলাম, ক্লিয়ার? তো এই আর কি বিষয়। তার মানে আমাদের পূর্ণবর্গ সংখ্যাটা আমাদের কি এখানে আমাদের 74 পয়েন্ট সামথিং হবে এখানে। তো আমরা যদি এই পূর্ণবর্গ সংখ্যাটাকে আমি যে 75 ধরি, এখানে 75 ধরি, এখানে কত ধরি, 1 বাড়াই, তো 1 বাড়ালে যে মানটা হবে এটাই কিন্তু সর্বোচ্চ পূর্ণবর্গ সংখ্যা এখানে। তো 1 বাড়ার পর যে মানটা হচ্ছে এখানে, ওই মানটা থেকে আমি যেখানে ওই এটা বাদ দিই এখানে, তাহলে কিন্তু আমাদের এখানে কাজটা হয়ে যাচ্ছে, কত যোগ করা লাগবে সেটা আমরা পেয়ে যাচ্ছি। মানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমাদের যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ আমাদের কি 129 আছে, সেহেতু প্রদত্ত সংখ্যাটি বর্গমূল নয়, এটা তো আমরা বুঝছি। এখন এই যে আমাদের এখানে যে মানটা আছে দেখুন, এখানে এখানে কত আছে এখানে 5605-এর সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন আমার বর্গমূল হবে কত বলুন তো, এখানে আমাদের 75, মানে 74 যেটা পেলাম না, মানে আমাদের নর্মালি ছিল হচ্ছে 74 পয়েন্ট সামথিং একটা মান ছিল এখানে, ক্লিয়ার? তো আমি এই সামথিং মানটাকে সব 75 ধরলাম এখানে। তো 75 ধরলে তো আমাদের সর্বনিম্ন যে মানে এটা হবে সেটাই কিন্তু পাবো, তাই না? কারণ 75কে আপনি যদি বড় করেন তাহলে আমাদের কত পাবেন এখানে 56 25 পাবেন এখানে, কি পাবেন 56 25 এখানে, ক্লিয়ার? এখন নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কি বলুন তো, এখানে 56 25, 56 25 থেকে আপনি বাদ দেবেন কত, 56 05, বাদ দিলে কত 20 পাবেন না? তার মানে আপনি যদি এখানে এই যে সংখ্যাটা আছে যেটা আমাদের এখানে কত আছে এখানে 56 05, এর সাথে আপনি যদি কত যোগ করেন বলুন তো, এখানে 20 যোগ করেন এখানে, হ্যাঁ 20 যোগ করেন তাহলে কিন্তু পূর্ণবর্গ হবে, কারণ আমরা সর্বোচ্চ পূর্ণবর্গ পেলাম কত 75 উপরে স্কোয়ার এখানে। তো 75 উপরে স্কোয়ার করেই কিন্তু আমরা কি করলাম বলুন তো, এখানে আমাদের ওই মানটাকে বড় করলাম, করে ওই যে মানটা পেলাম 56 25 যেটা পেলাম, এই 56 25টা আমি যেখানে বাদ দিই এখানে 56 05 থেকে, তাহলে আমি যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাটা এখানে যোগ করলে কিন্তু আমরা কি পাবো, এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। ক্লিয়ার? সর্বনিম্ন এই সংখ্যাটার জন্যই হবে এখানে। ব্যাপারটা হচ্ছে না বুঝে থাকেন আমি জাস্ট একটু ক্লিয়ার করে আপনাকে যে বলি, ব্যাপার হচ্ছে আমাদের এর থেকে কত যোগ করলে আমাদের মানটা পূর্ণবর্গ হবে। এখন আমরা দেখলাম যে এটাকে পূর্ণবর্গ করলে আমাদের কি পাচ্ছি এখানে 74 পয়েন্ট সামথিং। তো যেটা পয়েন্ট সামথিং হবে ওই মানটাকে দশমিক মানে পূর্ণ সংখ্যা ধরবো, মানে 74 থাকলে 75 ধরবো এখানে। তাহলে 75 আমি ধরলাম, এখন 75কে বড় করবেন এখানে, ওকে। করার পর যে মানটা হবে না এই মানটা থেকে এটা বাদ দেবেন, দিলে যে মানটা পাবেন সেটা হচ্ছে আমাদের কি যোগ করা লাগবে এখানে। ক্লিয়ার? এই আর কি বিষয় দিয়ে আমরা নেক্সট আমরা করবো কি এখানে দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় শিখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।